আমরা দিয়ে একটা জায়গা আমি রুদ্র এবং আমরা রাধারমণ আশ্রমের ম্যানেজার ঘোষবাবু সহ সব মিলিয়ে যাই আর আমরা একটা জায়গা। এই জায়গাটা হইল গিয়া <clears throat> বদরপুর। আর বদরপুর একটা জায়গাতে হইল গিয়া সাত দিনের ভাগবত পাঠ আছিল এবং চৌষট্টি মহন্ত। যাই হোক, আমরা আই গেছি। এই <clears throat> বাড়িটার নাম হইল অর্চনা, অর্চনাদির বাসায়, অর্চনাদি দাস। এই হলো অর্চনাদি, যে অর্চনাদি রেলে চাকরি করে। আর <clears throat> তাই সাত দিন ভাগবত পাঠ আর চৌষট্টি মন্ত্র বুক দিছেন। তো যাই হোক, আমরা যাইতে দেরি হয়ে গেছি, এদিন আরতি শেষ হয়ে গেছে গিয়া। আর যারা চৌষট্টি মন্ত্রের যারা ভোগ তৈয়ার করছেন বা ভাগবত পাঠ করছেন, যারা মহন্ত এই <clears throat> বৃন্দাবন থেকে আইছেন, তারা একদিন যাইতা গিয়াতে লাস্ট সময় আমরা পাইলিছি। তারপরে তারা দর্শন করলাম এবং তারা গাড়ি তুলিয়া দেওয়ার সেই দৃশ্যটা আমরা তুলিয়া ধরার চেষ্টা করলাম। তো যাই হোক, আমরা গিয়া শেষ পর্যন্ত তারা একটু প্রণাম করার সুযোগ পাইলাম। এই আমরা <clears throat> তারা প্রণাম করিয়া তারা গাড়ি তুলে। যাই হোক, আমি একটা কথা কইমু যে এই যে চৌষট্টি মন্তর ভোগ বা ভাগবত পাঠ অর্চনা অর্চনা দিয়ে দিচ্ছেন, অর্থাৎ অর্চনা রানী দাস তিনি দিচ্ছেন, তাই রেলের একজন কর্মী। আর তাই কিন্তু একা একটা জিনিস হচ্ছে, একা থাকলে এইসব জিনিস করা কেটা সম্ভব নয় না। তাই মন হইলে সবচেয়ে বড় জিনিস, আর ভগবানের প্রতি তাই একটা আস্থা বিশ্বাস আছে। আপনারা চিন্তা করুন যে চৌষট্টি মহন্তর ভোগ, ভাগবত সাত দিনের প্রোগ্রাম, ভাগবত পাঠের সাত দিনের চৌষট্টি মহন্তর ভোগ দেওয়া, এবং তাই এই লইয়া দুইবারই বা সম্ভবত দিছে। তাই নিয়ে একটু কাহিনীটা আমি কইলাই যে তাই এবং তাই এই যে পাড়ার যে মানুষ, যে তাই যে জায়গা তখন বদরপুর, এই পাড়ার মানুষের কথা তো আর কিতা কইতাম যে তাই একা না, তাই এই পাড়ার মানুষ এবং তাই আন্তরিকভাবে <clears throat> যতটুকু আমরা এক দেড় ঘন্টায় বুঝতাম পারছি আন্তরিকভাবে সহযোগিতা করে। আর এই যে যে জায়গার মধ্যে তার কোয়ার্টারে এখনো তখন এখানে একদম ছোট জায়গা, এই জায়গার মধ্যে তাই চৌষট্টি মহন্তর ভোগ দিছেন, ভাগবত পাঠ করাইছেন এবং ওই লিয়া দুইবার, আর আগেও আরো এক দুইবার অষ্ট অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন করাইছেন। যাই হোক, একটা জিনিস হয়েছে কি, সবের দ্বারা সপ্তাহ হয় না, এটা হলো প্রথম কথা। পয়সা থাকলে হইতো না, টাকা পয়সা থাকলে হইতো না, ধন সম্পত্তি থাকলেও সবের দ্বারা সপ্তাহ হয় না, এটা হলো প্রথম কথা। তাই নিয়ে গেছে ধন জন না থাকুক, তাই নিয়ে গেছে মন আছে এবং ঠাকুরের আস্থা আছে। সেই হিসেবে অনেক পয়সা আলা আছেন যে শনি পুজো আগে দিবারই শক্তি থাকে না। যাই হোক, আমি খোয়ার মূল কারণটা হচ্ছে আমি দেখিয়া খুব ভালো লাগছে এখানে পরিবেশ বা গ্রামের মানুষের এত আন্তরিকতা ভাবে দিছে, তাই সহযোগিতা করছে। তাই একা মানুষ, তাই রেলের চাকরি করেন, আর এই এই হরিনাম সবসময় নামের মধ্যে থাকে না। যাই হোক, আমরা চলেন, আমরা যাই গিয়া তারারে বিদায় দেওয়া হয়েছে।
এই সে অর্চনা দি সাত আট নয় দিনের প্রোগ্রাম আছিল, তারা সব বিদায় দিলা, খুব খান্দাকাটি করে আর কি। যাই হোক, এই এই সময়টা স্বাভাবিক সাত আট দিনের বাড়িতে আসছিল, এত বড় অনুষ্ঠান আছিল, তারপরে তারা তারা বিদায় দিলা। আর সেই দৃশ্যটা আমরা আগে তুলিয়া ধরলাম। আর আমরা ভাগ্যবান যে কমসে কম গিয়া চৌষট্টি মন্ত্র যারা সাধু বৈষ্ণব যারা আছিল তারা গিয়ে একটা প্রণাম করার সুযোগ পাইলাম। যাই হোক, তারা এইখান থেকে আমরা বিদায় দিলাম। বিদায় দিয়া আস্তে আস্তে হইলাম আমরা চৌষট্টি মন্ত্র যেটা ভোগ যেটা হইব, সে ভোগে আমরা দর্শন করিলাই চৌষট্টি মন্ত্র যেখানে ভোগ লাগেন। চলেন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাই গিয়া। আর এই যে কইছি যে পাড়া প্রতিবেশী মানুষ, এই দেখুন কিভাবে আন্তরিকভাবে আগে তারা সহযোগিতা করে। আর অর্চনা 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 দিলে। যাই হোক, চলেন আমরা আপনার ভিতর দর্শন করি। এই হলো জায়গাটাও একদম ছোট জায়গা, আসলে অর্চনাদির মনটা বড়, সেই হিসাবে সব জিনিস সম্পূর্ণভাবে সুন্দরভাবে হয়। তো অর্চনাদির কথাটা কি তার লিগে কইলাম, এই যে ছোট জায়গার মধ্যে তাই চৌষট্টি মন্ত্র ভোগের ব্যবস্থা করছেন এবং ভাগবত পাঠ হইছে। আগে কিতা কইতাম, এটা সবের দ্বারা সবের সাহস হইত না, আর সবের পয়সা থাকলেও এইগুলা জিনিস হয় না। যাই হোক, আমরা এই আপনার জিনিস এখন আইসি হিসাবে আপনারা জিনিসটা দেখাইলাম। আমি ম্যানেজার বাবু, অর্থাৎ ঘোষবাবু, আমার বাইকনা এবং রুদ্র, আমরা সব আইছি। আর এই সবচেয়ে ভালো লাগছে তারা এই যে গ্রামের যে এই যে পাড়ার যে মানুষ, পাড়ার মানুষের এত আন্তরিকতা ভাবে আগে এই প্রোগ্রামটা করছে। কারণ যে একটা কথা সত্যি কথা যে অর্চনা দিয়ে তাই যে একা যে মানুষ একা কেউ বুঝতে পারতো না, একে কিতা কইতো, আমার কাছে কোনো ভাষা নাই। যা পর্যন্ত তারা আমরা যাওয়ার পরে একে আপ্যায়ন করছে নাকি আগে আগে আমি চিরঋণী তার কাছে। তারা যাই হোক, এই হলো চৌষট্টি মন্ত্র ভোগ যেটা ভোগের একটু দর্শন করলেন। আমরা ভাগ্যবান যে কমসে কম অর্চনা দিয়ে চৌষট্টি মন্ত্র ভোগ ব্যবস্থা করছেন, সেই হিসাবে আমরা গিয়ে একটু ভক্তি দেওয়ার সুযোগ পাইলাম। তো যাই হোক, এই লোকে তাই এখানের ব্যবস্থা এইভাবে তাই ব্যবস্থা করছেন। আর তারপরে এখন নাম কীর্তন আরম্ভ হইব এবং নাম এই গ্রামের মানুষরা ইয়া বইছে না, যারা নাম কীর্তন গাইতা তারা প্রস্তুত লইছেন যে এই এখন নাম কীর্তন চলে।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
ওটার দিকে টান দেন মাইদে, টান দেন শেষ করলা।
Krishna
ও আচ্ছা সামনে যাও,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সামনে ক্যামেরার দিকে টান
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Krishna Hare Krishna
Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna
এই লগে অর্চনা দি, যার বাড়িতে আমরা গেছিলাম, আর যার মন বড় আগে কিতা কইতাম কিচ্ছু খাওয়ার মতো নাই।
Krishna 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 Hare Hare Krishna Krishna Hare Hare.
আর যাই হোক টাইমটা লইয়া একটা ফটো উঠলাম, কইলাম না আমরা আগে সবের দ্বারা তো সপ্তাহ হয় না। আর তারপর তারপরে যাই হোক এখানে কীর্তন শেষ হওয়ার পরে একদিকে কীর্তন চলে। আর এই দেখুন এখানে একদম জায়গা ছোট, তারপরে মানুষের আন্তরিকভাবে এবং গ্রামের পাড়ার মানুষে কিভাবে তারা <clears throat> প্রসাদ বিতরণ করে সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আর এইভাবে একদিকে নাম কীর্তন চলে আর একদিকে প্রসাদ খাওয়া চলে। আর খুব মনের আগে আন্তরিকভাবে যে যারা এই সাত আট দিন থেকে আকে পাড়ার মানুষ হন তাই কুটুম সব মিলাইয়া এবং যে ব্যবস্থাটা এত ছোট জায়গার মধ্যে এই যে ব্যবস্থা করছেন, আমি জাস্ট খালি গেছি, গল্প শুনছি। আর আর অর্চনাদের কাহিনী তো হইয়া লাভ নাই, তাই চাকরি করিয়া তারপরেও কীর্তন, তারপরে অষ্ট অষ্টপ্রহরী নাম সংকীর্তন দিছেন, ভাগবত পাঠ, আগে চৌষট্টি মন্তব্য গীতা সবের দ্বারা আবারও কইয়ার এটা সবের দ্বারা সপ্তাহ হয় না। অর্চনাদের ভগবান তাই ভালো রাখুক, আর এইভাবে তাই পূজাও ভাগবত পাঠ করার বা সামনের বছর যে কীর্তন ঢোকা, আর ঈশ্বর ভগবান তাই ভালো রাখে, সবাই সুস্থ ভালো থাকুন। এটাই।